ওরা কয় মিনিট দুনিয়া চালাতে পারবে? আমার চাইতে অনেক বড় বড় বিজ্ঞ বিজ্ঞ লোক এখানে আছে, একটু উত্তর দিতে হবে, ওরা চালাতে কত সময় সক্ষম? ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার। এই আয়াতের তাফসীরের ভিতরে আল্লাহ তাআলা যে কথাগুলো তুলে ধরেছেন কত সুন্দর করে দেখেন। এই যে আপনি আমি যেখানে বসে আছি, এটা হলো সাততলা বিল্ডিং এর নিচতলা। কথা কি বুঝতে পেরেছেন? যারা বলে সকল ক্ষমতার উৎস জনগণ, আমরাও কিছু পারি, ওদের হাতে পৃথিবীটাকে ছেড়ে দিলে এক সেকেন্ড ওরা চালাতে সক্ষম নয়। যারা বলে সকল ক্ষমতার উৎস জনগণ, এগুলো পাগল। তার বাস্তব নমুনা সংক্ষিপ্ত আকারে বলে বুঝবেন। আপনি আমি বসে আছি এখন কোথায়? সাততলা বিল্ডিং এর নিচতলায়। এখন আপনার আমার উপরে অনেক কিছু আল্লাহ সৃষ্টি করেছেন না? তারা বা অন্যগুলো সব বাদ দিলাম, এক সূর্য নিয়ে চিন্তা করেন। এই পৃথিবীর থেকে সূর্য কত বেশি বড়? তেরো লক্ষ গুণ বেশি বড়। তার মানে তেরো লক্ষ পৃথিবী একটা সূর্যের ভিতরে জায়গা দেওয়া যায়। এখন দেখেন, এই যে পৃথিবী থেকে মাত্র একশো মাইল, মাত্র একশো মাইল ওপরে আল্লাহ তাআলা একটা স্তর রেখেছেন যার নাম হলো গ্রিন হাউস এফেক্ট। পৃথিবীর মাটি থেকে কত? এই সবার বলতে হবে কত? তার থেকে একশো মাইল উপরে আর একটা হলো ওজোন স্কেল। কি আছে? এবারে আসো, এই যে সূর্য, সূর্যটাকে জ্বালাতে প্রতি সেকেন্ডে, মিনিটে না, ঘন্টায় না, সপ্তাহে না, মাসে না, প্রতি সেকেন্ড হাইড্রোজেন গ্যাস এটা লাগে হলো তিরিশ কোটি টন। তিরিশ কোটি, জোরে বলেন তিরিশ কোটি প্রতি মিনিটে না সেকেন্ডে? এই সূর্যের তাপ কত? তিরিশ কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এখন মনে করেন এই সিকিরহাটে এখানে যদি আগুন ধরে, তাহলে এই টিনগুলো যখন ধরে যাবে ঠাস ঠুস ফুট ফাট আওয়াজ হবে না? এই টিন কি আর এখানে থাকবে নাকি ওই অভয়নগরের মধ্যে যেয়ে পড়বে? ওখানে যেয়ে পড়বে। কেন পড়বে? তাহলে এই সামান্য একটু আগুনে যদি এই অবস্থা হয়, তাহলে যেখানে তাপমাত্রা তিরিশ তিরিশ কোটি ডিগ্রি সেলসিয়াস, তাহলে সেইখানে একটু ঠাস ঠুস ফুটফাট আছে না নেই?
প্রতি সেকেন্ডে ওখান থেকে টন কে টন হাইড্রোজেন গ্যাস, এই আগুনের গোল্লা প্রতি সেকেন্ডে ওখান থেকে নিচের দিকে ধাবিত হচ্ছে। ওখান থেকে যেটা পড়তেছে এসে ধাবিত হচ্ছে কোন দিকে? পৃথিবীর দিকে, নিচের দিকে। এখানে এসে এই যে ওজোন স্তর, ওজোন স্কেল, এখানে এসে আর গ্রিন হাউস এফেক্ট এখানে এসে বেঁধে যাচ্ছে। বাধা মাত্রই টনকে টন, মনকে মন, এই হাইড্রোজেন গ্যাসগুলোকে আল্লাহ তাআলা ওখানে এমন মেশিন সেট করেছে যে পানি করে দেওয়ার সাথে সাথেই ফেরেশতারা ওটাকে নিক্ষেপ করে দিচ্ছে প্রশান্ত মহাসাগরে। যে জায়গাটায় পড়ে ওই জায়গাটায় ওরা দেখেছে, ওরা আইটম টাইটম দেখে দেখলো যে ওই জায়গার আবার নাম দিয়েছে মারিয়ানা ট্রেঞ্চ। প্রিয় ভাইরা, এই আলোচনার মূল লক্ষ্য উদ্দেশ্য নয়, এটা এই জন্যই বলছি। এরপরে শুধু এখানেই শেষ না, কিছু তারা আছে যে তারাগুলো আল্লাহ লোহা এবং পাথর দিয়ে সৃষ্টি করেছেন। লোহা এবং পাথর। এর একটা সময় আলো শেষ হয়ে যায়, আলো শেষ হওয়ার সাথে সাথে ওগুলো ওপর থেকে খসে পড়ে। ওয়াইজাল কাওয়াকিবু ইনতাসারাত, এগুলো যখন খসে পড়ে এসে ওই ওজনের স্কেল আর কথা বলেন গ্রিন হাউস এখানে এসে বেঁধে যায়। বাধা মাত্রই ওই জায়গায় এটাকে আল্লাহ তাআলা পানি করে দিয়ে প্রশান্ত মহাসাগরে নিক্ষেপ করে দেন। তাহলে প্রতি সেকেন্ডের অবস্থা যদি এই হয়, যারা বলে আমাদের ক্ষমতা আছে, শক্তি আছে, এই করেছি, অনেক কিছু উদ্ধার করেছি, এদের হাতে যদি পৃথিবী ছেড়ে দেওয়া হয়, আল্লাহর কসম, ওই জাতে পাকের কসম দিয়ে বলছি, এই পৃথিবী এক সেকেন্ড চালাতে এই পৃথিবীর কোন মানুষ সক্ষম নয়। এরপরেও যদি কেউ বলে সকল ক্ষমতার উৎস জনগণ, ও পাগল, ওর বাপ পাগল, চোদ্দ গোষ্ঠী পাগল। রাগ করছেন? আল্লাহ তাকেও কিভাবে পরীক্ষা নিলেন এবার বুঝুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখান থেকে চলে গেলেন, মনে আছে? উনি সাইডে গেলেন। এখানে যারা হজ করেছেন তারা দেখেছেন পাশেই হলো একটা পাহাড় আছে, জাবালে আবু কুবাইস। জাবালে, জোরে বলেন, জাবালে আবু কুবাইস। এই স্থানে ওখানে যারা হজ করতে গিয়েছেন দেখেছেন ওপরে তার কাটা দিয়ে একটা জায়গা ঘিরা আছে। যারা হজ করেছেন কথা কয় না কেন, এদের কেউ নেই? আপনি জানিয়ে আচ্ছা আছে না?
অথবা গুগল ম্যাপে সার্চ দিবেন, দেখবেন ওখানে দেখা যায় তার কাটা দিয়ে ঘেরা। ইব্রাহিম আলাইহিস সালাম ওখানে দাঁড়িয়ে দোয়া করলেন, আল্লাহ তুমি এদের খাবারের ব্যবস্থা করো, আল্লাহ তুমি এদের থাকার ব্যবস্থা করো, পানির ব্যবস্থা করো, সর্বোপরি আল্লাহ তুমি নামাজের ব্যবস্থা করে দিও। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। এরপরে যে আরেকটা ইতিহাস ঘটলো সেটা হলো নমরুদ আগুনের ভিতরে ফেলালো। এই আগুন যেখানে ওনাকে জ্বালানো হয়েছিল চল্লিশ দিন, এটা হলো তুরস্কে। এটা কোথায়? ইস্তাম্বুল শহর থেকে একেবারেই কাছে, খুব বেশি দূরে না। ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে উঠে আবার গেলেন। যাওয়ার পরে আল্লাহ তাআলা আদেশ করলেন যে কাবার যে পিঁড়ি ভিত্তি প্রস্তর স্থাপন, এটা সুন্দর করে বাপ বেটা দুইজনে একসাথে কাবা নির্মাণ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কাবা নির্মাণ হলো। ইসমাঈল আলাইহিস সালাম ওই দিন দোয়া করেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা ইলা আখিরিল আয়া। আল্লাহ তুমি এই বংশের ভিতরে একজন, জোরে বলতে হবে, একজন রাসূল পাঠাও, এই বংশে তুমি একজন। যেদিন এই দোয়া করেছিলেন, এই দোয়ার ফসল হলো মুহাম্মাদুর, আর জোরে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটা যেদিন করেছিলেন, এই দোয়ার পর থেকে ঈসা রূহুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যিনি এই পৃথিবীতে আগমন করেছিলেন, যার উপরে আল্লাহ তাআলা ইনজিল কিতাব নাযিল করেছিলেন, যেদিন এই দোয়া করেছিলেন, এই দোয়ার পর থেকে ঈসা রূহুল্লাহ এই পৃথিবীতে আগমন করেন আট শত পঁচানব্বই বছর পরে। কত বছর? আর একটু জোরে বলেন, আট শত পঁচানব্বই বছর।